নমস্কার, RM tech bangla আপনাকে স্বাগত। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, নবান্ন স্কলারশিপ। এই নবান্ন স্কলারশিপ নিয়ে বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে জানাবো কি এই নবান্ন স্কলারশিপ, কাদের জন্য, কারা আবেদন করতে পারবেন এই নবান্ন স্কলারশিপে এবং আবেদন কিভাবে করবেন, এই স্কলারশিপের পরিমাণই বা কত, ডিটেলসে জানাবো ভিডিওটির মাধ্যমে। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। আর চ্যানেলে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বিগত মাসখানেক আগে উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, ভর্তি প্রক্রিয়াও প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। যারা কৃতি ছাত্রছাত্রী আছেন বা মেধাবী, যারা আর্থিক অনটনের অভাবে পড়াশোনা করতে অসুবিধা হচ্ছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যে স্কলারশিপ ব্যবস্থা করেছে রাজ্য সরকার। কি এই নবান্ন স্কলারশিপ? মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের পাশাপাশি পিছিয়ে পড়া মাধ্যমিক পড়ুয়াদের জন্য বাংলায় চালু রয়েছে বিভিন্ন স্কলারশিপের ব্যবস্থা। কিভাবে আবেদন করবেন? মেধাবী যারা পড়ুয়া আছেন তাদের জন্য হচ্ছে এই রাজ্য সরকারের নয়া স্কলারশিপ। মেধাবী অথচ আর্থিক অনটন রয়েছে এমন সকল পড়ুয়াদের জন্য পশ্চিমবঙ্গে চালু রয়েছে বিশেষ স্কলারশিপের ব্যবস্থা। রাজ্য সরকারের দেওয়া এই স্কলারশিপের মাধ্যমে সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া পড়ুয়ারা লাভবান হয়। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন স্কলারশিপের মধ্যে যারা আর্থিক প্রতিবন্ধকতার কারণে যাতে কোনো ছেলে মেয়ে স্কুল ছুট না হয়ে যায় বা পড়াশোনা বন্ধ না করে দেয়, তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফে মেধাবী অথচ পিছিয়ে পড়া পড়ুয়াদের জন্য এই স্কলারশিপ প্রকল্প চালু করা হয়েছে। নবান্ন স্কলারশিপ রাজ্য সরকারের উদ্যোগে পশ্চিমবঙ্গের মেধাবী ছাত্রছাত্রীদের জন্য যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় ভালো ফল করেছে তাদের জন্য চালু করেছে এই নবান্ন স্কলারশিপ। এই প্রকল্পের আওতায় কৃতি পড়ুয়ারা বৃত্তির জন্য আবেদন করতে পারবেন এবং এককালীন 10,000 টাকা আর্থিক সাহায্য পাবেন। কারা আবেদন করতে পারবেন? চিফ মিনিস্টার রিলিফ ফান্ডের তরফে দেওয়া এই স্কলারশিপের আবেদনের জন্য সংশ্লিষ্ট ছাত্রছাত্রীকে বাংলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সরকার স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাশ হতে হবে এবং বোর্ডের পরীক্ষায় কমপক্ষে 50% নম্বর শতাংশ পেলেই করা যাবে এই নবান্ন স্কলারশিপের আবেদন। কিভাবে আবেদন করবেন? সরকার স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে বোর্ডের পরীক্ষায় কমপক্ষে 50% নম্বর পেলেই করা যাবে এই আবেদন। এর জন্য আবেদনকারীকে কতগুলি নিয়ম মানতে হবে, যেগুলি হলো আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় 1.6 লক্ষ টাকার কম হতে হবে, আবেদনকারীর রেশন কার্ড, স্কুলের শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, রেজাল্ট, বাবার ইনকাম সার্টিফিকেট থাকাও কিন্তু আবেদনের জন্য বাধ্যতামূলক। এই সমস্ত ডকুমেন্টস থাকলে সরাসরি অনলাইনে আবেদন করতে পারবেন পড়ুয়ারা। এই নবান্ন স্কলারশিপের পরিমাণই বা কত?
রাজ্য সরকারের তরফে চালু হওয়া এই নবান্ন স্কলারশিপের পরিমাণ বিভিন্ন রকম, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সাধারণ বা সম্মানিক বিষয়ে স্নাতক পড়ুয়াদের দেওয়া হয় বার্ষিক 10,000 টাকা। ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, নার্সিং, ফার্মেসি বা আইন পড়ুয়াদের দেওয়া হয় বার্ষিক 12,000 টাকা। এছাড়া আবেদনকারীর যে একেবারে টাকা পাবে এমন নয়, কলেজ বিশ্ববিদ্যালয়ে প্রতি সেমিস্টারে যদি পড়ুয়াদের 50%-এর বেশি নম্বর থাকে তাহলে এই নবান্ন স্কলারশিপের ফর্ম রেনুয়াল করতে পারবেন ছাত্রছাত্রীরা। এই হলো নবান্ন স্কলারশিপ নিয়ে বিস্তারিত, কারা পাবেন, কিভাবে আবেদন করবেন পুরোটাই আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.